বাবা, এরকম নাচ তুমিই পারবে, আমার দ্বারা হবে না বাবা গো। আমি তো করে হাঁপিয়ে গেলাম একবারে। যেটা বলছিলাম যে ভালোবেসে কে আমায় ডাকে, এরকম ভাবে ভালোবেসে ডাকার কি দরকার? এরকম ভাবে ভালোবেসে ডাকলে তো মানে দৌড়াতে গিয়ে হাত পা পুরো একদম মানে এরম হয়ে যাবে যাকে বলে। মানে আমি তো ভাবলাম তুমি যেভাবে নাচছো জোরে গিয়ে দরজায় এরম ভাবে ধাক্কাটা খাও, সেই দরজার সঙ্গে তুমি ধাক্কা খেলে তোমার তো কিছু হতো না, দরজাটাই খামোকা ঢিলা হয়ে যেত, মানে দরজার পাল্লাটাই খুলে যেত আর কি। যাই হোক,
এখন মনের সাথে মন নয়, গর্তের সাথে সাপের পিরিত হয়।
এই জন্যই ভালো লাগে না জানো তো। দোষ করবে নিজে আর দোষ হবে সাপের। কেন? তুমি যদি সাপকে ভালোবেসে দুধ খাওয়াও তাহলে তো সাপ গর্তে ঢুকবেই, তাই নয় কি? দেখো সবারই তো একটা থাকার জন্য জায়গা চাই, তাই নয় কি? যে সাপকে যেমনি দুধ খাওয়াচ্ছ ভালোবেসে, আয় খা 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 খা, তেমনি তো ও তো গর্তে ঢোকার জন্য ছটফট করবেই। মানে সবসময় তার গর্তে ঢুকে বসে থাকবে না, কখনো গর্তে ঢুকবে বেরোবে। এই যেমনি আমরাই যেমনি আমাদের যেমনি থাকার জন্য একটা বাড়ি চাই তো, হ্যাঁ, এই যে সবসময় কি আমরা বাড়ি থাকি, কাজে কর্মে তো বিভিন্ন জায়গায় বেরোই, তেমনি সাপও তুমি যদি ভালোবেসে দুধ খাওয়াও তো থাকার জায়গাও তো দিতে হবে, সে তো গর্তে ঢুকবে আর বেরোবে, সেটা আবার বলার কি আছে? দুধ খাওয়াবে, আদর করবে, ভালোবাসবে, আবার সাপের মাথায় চুমু খাবে, আর যেই গর্তে ঢুকতে যাবে তখনই হয়ে গেল সাপ খাড়া, তাই তো? এই নেক্সট।
দেখলেই খেতে ইচ্ছা করে, তাই না? দেখলেই খেতে ইচ্ছা করে। আর
তা দেখলে খেতে ইচ্ছা করবে না? দেখলে তো খেতে ইচ্ছা করবেই।
আপেল, আপেল এত সুন্দর না, দেখলেই খেতে ইচ্ছা করে।
আমিও আপেলের কথাই বলছি, আমি কি অন্য কিছু বলছি নাকি? ভালো আপেল দেখলে কেউ কি আর হাত বুলিয়ে ছেড়ে দেয়? সবাই একটু খেতেই চায়, চেখে দেখে, তাই নয় কি? আচ্ছা সেসব কথা বাদ দাও। বলছি কাকিমা, তোমার ওই আপেল কতদিনের পুরনো? মানে আপেলটা টাটকা তো? আর বলছি ওই আপেল কত করে কিলো? <laughs> এই next! যত সব আউ ফাউ কথা। বলছি কাকিমা, আপেল গাছের গোড়ায় না মাঝে সাঝে জল দিও, সার টার দিও, ঠিক আছে? মানে পরিচর্যায় রেখো আর কি। নাহলে আপেল কিন্তু আবার দরকাচা মেরে যাবে, আপেল তাহলে আর সুন্দর থাকবে না, সেইটা আর কি। <laughs> এই next!
হ্যাঁ, করেন।
মেয়েদের কোন জিনিস সারা জীবন কালো থাকে?
তোমায় আর দুঃখের কথা কি বলি কাকিমা, মেয়েদের একটাই জিনিস কালো, সেটা যতই তেল সাবান শ্যাম্পু যাই দিয়ে রগ রাখ না কেন কোনোদিনও পরিষ্কার হবেই না। মেয়েদের মন বুঝেছো, মানে মন এত জটিল প্যাঁচালো, পুরো জিলিপির মতো মাইরি, পুরো মন কালো। মানে মেয়েদের মন বোঝা খুব মুশকিল কাকিমা। হ্যাঁ যাকে তুমি আবার অন্য কিছু জিনিসের কথা বলছো না তো? যাই হোক, আমি কিন্তু সবসময় পজিটিভ থাকি, বি পজিটিভ, হ্যাঁ নেগেটিভ হবে না কেউ। হ্যাঁ, এই নেক্সট।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे 2 मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए।